ভোট ডিক্লেয়ার হওয়ার পরে, ভোট ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরে বাংলাদেশ উত্তাল।
বাংলাদেশ নিয়ে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত মানে উদ্বিগ্ন। মানে বাংলাদেশের পরিস্থিতিটা দিনের পর দিন এত ভয়ঙ্কর অবস্থায় পৌঁছাচ্ছে যে প্রতিবেশী দেশ হিসাবে আমরা কেউ উদ্বিগ্ন না হয়ে থাকতে পারছি না। হাদি বলে একজন প্রতিবাদী যুবক, যিনি বাংলাদেশের একজন জনপ্রিয় যুবক, প্রতিবাদের একটা মুখ, জনপ্রিয় প্রতিবাদী মুখ, তাকে যারা হত্যা করলো সেই হত্যাকারী কারা তার জন্য কিন্তু কোনো দাবি নাই। বড় অদ্ভুত ব্যাপার, হত্যাকারী কারা তাদের সাজা হোক, তারা কে তার জন্য কোনো দাবি নাই, কিন্তু গোটা বাংলাদেশ জ্বলছে। অর্থাৎ আমার মনে হচ্ছে হাদিকে পরিকল্পিতভাবে হত্যা করে এই বাতাবরণ তৈরি করছে শুধুমাত্র আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশকে কট্টরপন্থীদের দখলে নিয়ে আসার জন্য। এটা আমার নিজের ধারণা। কেননা হাদিকে হত্যা করলো কারা তা নিয়ে কিন্তু কোনো দাবি নেই, তা নিয়ে কোনো আন্দোলন নেই। কেন হাদি খুন হয়ে গেল তা নিয়ে তার কোনো প্রতিবাদ নেই, কোনো জিজ্ঞাসা নেই। কিন্তু একের পর এক সংবাদ মাধ্যমের অফিস জ্বলছে, একের পর এক বাড়িঘর জ্বলছে, একের পর এক যত বাংলাদেশের স্মৃতি সব ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে, এবং একটা হিন্দু যুবককে যেভাবে টাঙিয়ে মেরে আগুন লাগিয়ে দেওয়া হলো, আমার অবাক লাগছে। এই রাজ্যের কোনো মানুষ কি বিশ্বাস করবে যে বাংলাদেশের মতো জায়গায় একটা হিন্দু যুবক, তার ক্ষমতা আছে যে সেখানটায় যারা প্রতিবাদী, বাংলাদেশে যারা আন্দোলনকারী তাদের বিরুদ্ধে একটা কিছু করার, একটা মুখে কথা বলার ক্ষমতা নাই, তাদের বিরুদ্ধে কি করবে? অর্থাৎ উদরপিণ্ডি বুদর ঘাড়ে পড়ছে। বাংলাদেশে একটা হিন্দু সম্প্রদায়ের ছেলেকে নৃশংসভাবে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশের আজকের কট্টরপন্থীরা তারা বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশ আগামী দিনে হিন্দুদের জন্য সুরক্ষিত নয়। এই বার্তাটা তারা কিন্তু দিচ্ছে। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে সারা বাংলাদেশকে কট্টরপন্থীদের দখলে নিয়ে আসা। সেখানটায় ভোরের আলো, সেখানটায় ডেইলি স্টারের মতন বড় বড় পত্রিকার যে সমস্ত ভবন, সেখানটায় আগুন লাগিয়ে দেওয়া হলো, যারা সাংবাদিক তাদেরকে মারধর করা হচ্ছে। বাংলাদেশ এক অরাজকতার মধ্যে দিয়ে পতিত হচ্ছে, এগিয়ে চলেছে, এক সম্পূর্ণ অরাজকতা। বাংলাদেশের সম্পূর্ণ অ্যানার্কি চলছে। ইউনূসের কোনো ক্ষমতা নাই। আগামী দিনে ইউনূসকে তার জায়গা থেকে সরে যেতে হবে, ইউনূসকে না দেশ থেকে পালাতে হয়, সেই অবস্থা বাংলাদেশে তৈরি হচ্ছে। পরিষ্কার কথা বলছি, বাংলাদেশের আজকের পরিস্থিতি কিন্তু আগামী দিনে আমাদের সকলের জন্য, ভারতবর্ষের সকলের জন্য দুশ্চিন্তার কারণ। এই সময় একটা কথা অন্তত বলবো যে আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা বাংলার মানুষ, আমরা যেন সেই বাংলাদেশের ঘটনার দ্বারা প্রভাবিত হয়ে আমরা যেন কোনো উত্তেজনার শিকার না হই, আমরা যেন কখনো উত্তেজিত না হই, আমরা যেন কখনো হিংসার আশ্রয় না নিই, এটা নিশ্চয় আমার দাবি থাকবে। কিন্তু বাংলাদেশের আজকের ঘটনায় বা যে ঘটনা ঘটছে তাতে আমি অবশ্যই উদ্বিগ্ন বলে মনে করছি।
আমাদের তো কিছু বলার নেই এখানটায়। এখন আমি তো বলতে পারি কুয়াশা কে নিয়ে এলো, প্রাকৃতিক কারণে কুয়াশা, কুয়াশার জন্য কেউ আসতে পারেনি। সারা দিল্লিতেও এটা হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। এই কুয়াশার জন্যে, মাথা কুয়াশার জন্যে প্লেনে হেলিকপ্টারে চড়া মুশকিল হচ্ছে। এখানে আমার কিছু বলার নেই এখানটায়, আমি কি বলবো এখানটায়?
মুখ্যমন্ত্রী এক ডাক্তারি মহিলা ডাক্তার তার হিজাব ধরে টানছেন এবং সেই মহিলাকে ঝাড়খণ্ডের স্বাস্থ্যমন্ত্রী তিনি বলছেন তার ঝাড়খণ্ডের চাকরি দেবেন, নিরাপত্তা দেবেন। এই গোটা বিষয়টা।
দেখুন, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তিনি যে আচরণটা করেছেন সারা ভারতবর্ষ জুড়ে তার নিন্দা হয়েছে। একটা মহিলার সেখানে সম্ভ্রমে তিনি হাত দিয়েছেন। দেশের এত বড় একজন নেতা, তার রুচি কত নিম্নমানের তা আমরা সকলে দেখলাম। জেডিইউ এবং বিজেপি সরকার, অর্থাৎ বিহারে বিজেপির সঙ্গে জেডিইউ যে সরকার, সেই সরকারের মুখ্যমন্ত্রী হয়ে তিনি এ কাজ কি করে পারলেন, আমার ভাবতে লজ্জা লাগছে। শুধু তাই নয়, ভারতবর্ষের সরকার এবং বিজেপি পার্টির কাছে দাবি আমার যে তারা এই ঘটনার শুধু প্রতিবাদ করা তাই নয়, তার জন্য তারা নিন্দা করুক নীতিশ কুমারের, এটা আমার দাবি থাকবে।
এই মতুয়ারা এই যে নতুন ভোটার এসআইআর নিয়ে একটা বিভ্রান্তিতে রয়েছে, তার মধ্যে সেই মতুয়াগড়েই সভা করছে, কার্যত মতুয়া ভোটকে টার্গেট। এর আগে মমতা ব্যানার্জি গেছিল, আপনারা সেখানে এখন গেছিলেন এবং সিপিএম গেছিল এবং তাদের পাশে ছিলেন, সেই জায়গায় কি বিজেপি দুশ্চিন্তা পাচ্ছে?
দেখুন, আমি শুধু পাশে ছিলাম না, আমি ঠাকুরনগরে গিয়ে মমতাবালা ঠাকুর, যিনি সিপিআই tmc পার্টির রাজ্যসভার এমপি, তার মঞ্চে তাদের আহ্বানে আমি গেছিলাম। মমতাবালা ঠাকুরের পাশে আমাকে আপনারা দেখেছেন এবং আমি মতুয়াদের এই দাবিকে সমর্থন করার উদ্দেশ্য নিয়ে গেছিলাম। সেখানে মমতাবালা ঠাকুর আমাকে আহ্বান জানিয়েছিলেন তার পক্ষ থেকে। সেখানে অনশন ভাঙানোর জন্য আমি আমার কথা বলেছিলাম এবং সেদিন আমি তার কিছুদিন পর আমি কলকাতাতেও ইলেকশন কমিশনের চিফ ইলেকট্রাল অফিসারের দপ্তরে আমি গিয়ে একই দাবি করে এসেছি। আমি ভারতবর্ষের সরকারের কাছে দাবি করেছি যে মতুয়াদের আপনি অর্ডিন্যান্স করে, অর্থাৎ নাগরিক আইন যবে বাস্তবায়িত হবে হোক, কিন্তু তার আগে এসআইআর প্রক্রিয়ায় যেন কোনো মতুয়ার নাম বাদ না যায়, তার জন্যে কেন্দ্রের সরকার একটা অর্ডিন্যান্স আনুক, আমি সে প্রস্তাবও করেছিলাম। এবং ভারত ভারতবর্ষের রাষ্ট্রপতি তার কাছে আমি দাবি করেছি। পশ্চিমবঙ্গে যখন প্রধানমন্ত্রী আসছেন তখন এই পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী যেখানে সভা করবেন সেই এলাকায় মতুয়া সম্প্রদায়ের মানুষরা তারা যাতে সেই ভোটের অধিকার পায়, তার জন্য প্রধানমন্ত্রী তাদেরকে কী ব্যবস্থা করছে আমি জানতে চাই। কারণ সমস্ত কিছু কেন্দ্রীয় সরকারের হাতে। মনে করলেই মতুয়াতে কিন্তু আরামসে এসআইআর এর অর্থাৎ ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত করা যায় বলে আমি বিশ্বাস করি। কারণ আমি সিইও অফিসে গিয়ে তাদের সঙ্গে কথা বলে আমি মনে হয়েছে আমার যেটা করা সম্ভব। অকারণে মতুয়া যারা বাংলাদেশ থেকে উচ্ছেদ এখানে এসেছেন তাদের যেন ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত হতে না হয়, সেটা আমাদের দাবি। এবং সে দাবি শুধু আমি রাখিনি রেখেছি তা নয়, সে দাবি নিয়ে আমি লড়াইও করেছি। দুর্ভাগ্যের ব্যাপার, ভারতবর্ষের পার্লামেন্টে পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতৃত্বকে আমরা দেখলাম না এ নিয়ে কোনো সরব হতে। তারা অবস্থান করছেন, প্রতিবাদ করছেন, কিন্তু মতুয়ারা কেন ভোটে ভোটার লিস্টে নাম তাদের অন্তর্ভুক্ত হলো না, তার জন্য কিন্তু কোনো প্রতিবাদ বা কোনো আন্দোলন করতে দেখলাম না। দুর্ভাগ্য।
স্যার, একদিকে।
এখানে আসার আগে প্রধানমন্ত্রী বাংলায় টুইট করছেন যে রানাঘাটে আমি আসছি, বাংলার জন্য মানে অধীর আগ্রহে বসে রয়েছি।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী এইসব তো কারসাজি তো আজকের না, সব জায়গায় করে থাকেন উনি। বাংলায় আসেন ভোট করতে, তো বাংলায় লিখে যদি ভোটের বাজার গরম করা যায়। কদিন আগে পার্লামেন্টেও তিনি বন্দে মাতরম নিয়ে একই পলিটিক্স করলেন। এগুলো বাংলায় ভোট কালেকশন করার জন্য, বাংলায় ভোটের বাজার গরম করার জন্য প্রধানমন্ত্রী তার নিজস্ব স্টাইলে যেটা করে থাকেন সেটাই করছে। এর সঙ্গে মানুষ ভারত পশ্চিমবঙ্গের ভালো মন্দের কোনো সম্পর্ক নাই।